নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের প্রত্যেককে। নতুন বছরকে পুরনো সব কিছু ভুলে গিয়ে আমাদেরকে আবার নিজের মতন করে নিতে হবে এবং ভগবানের কাছে প্রার্থনা করি এই নতুন বছর প্রত্যেকের জীবনে অনেক কিছু নিয়ে আসুক। শুভ নববর্ষ।
মানে ঘুম থেকে উঠতেই দেখলাম কস্তুরি থেকে একটা ছোট্ট প্যাকিং আমার হাতে। আমি ঠিক বুঝলাম না এটা কে পাঠিয়েছে। ডেলিভারি বয়কে যখন জিজ্ঞেস করলাম, ডেলিভারি বয় বললেন যে ফ্ল্যাট নাম্বার নাইন দেখে আমি দিয়ে দিয়েছি। তো আমি বললাম কে বুক করেছে, তখন উনি বলছেন আমি তো ওটা মানে কমপ্লিট করে দিয়েছি, তো এখন আর নামটা দেখাবে না। তাই আমি ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, যথারীতি আমি তো বুঝতে পারছি না এটা কে পাঠিয়েছে। কেমন লাগে বলুন তো, শুভ নববর্ষের দিন নিজের সন্তান এরকম একটা ভালোবেসে মাকে একটা ছোট্ট কিছু পাঠিয়েছে, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে? বিদিতকে ফোন করতেই জেনে গেলাম। ভালো লাগলো সকাল সকাল নতুন বছর প্রথম দিনে এরকম একটা সারপ্রাইজ পেয়ে। খাওয়াটা বড় কথা নয়, হয়তো আমি এর থেকে একটা কি দুটো পিস খাবো, কিন্তু মনে করে পাঠিয়েছে এটাই মায়েদের কাছে সন্তানদের এটুকুই অনেক বড় বলে মনে হয় হয়তো।
পয়লা বৈশাখের দিন নজরুল তীর্থতে গেছিলাম পুরাতন বইটি দেখতে, বেশ ভালো লাগলো। আমাদের বাংলার রানী শর্মিলা ঠাকুর আছেন বইটাতে, দেখার ইচ্ছে তো সবারই থাকে। বইটা ভালো লেগেছে। তারপর তোমাদের সাথে শেয়ার করছি নজরুল তীর্থ সিনেমা হলটি কীরকম দেখতে। গেছো অনেকেই, আবার অনেকে হয়তো যাওনি। ভেতরে একটি অডিটোরিয়ামও আছে, সেখানে প্রোগ্রাম ছিল। তারপরে ওখান থেকে ঢুকে এই যে জায়গাটা দেখছো, এটা সিনেমা হলে ঢোকার আগে। খুব সুন্দর অনেকটা জায়গা আর খুব সুন্দরভাবে সাজানো। তারপর ওখানে সিনেমা দেখে আমরা আবার ওখান থেকে ওলা ধরে গেলাম দেবী চৌধুরানী। দেবী চৌধুরানী একটি রেস্টুরেন্ট, যেখানে আমাদের দুদিন আগেই বিদিত বুক করে রেখেছিল। বাট এত ভিড়, এত ভিড় যে কি বলবো। ওখানে গিয়ে দেখি সাতটায় যাদের বুকিং ছিল তারা সাড়ে নটায় টেবিল পেয়েছে। তো আমাদের বলা হলো যে আমরা নাকি এগারোটার সময় টেবিলটা পাবো ডিনারের জন্য। তো সঙ্গে সঙ্গে আমরা ক্যান্সেল করে বিদিত অনেক জায়গায় কলকাতার মানে বেঙ্গলি ফুড যেখানে পাওয়া যায় সেই রেস্টুরেন্টগুলোতে ফোন করতে থাকলো, কোথাও নেই, একই অবস্থা। সেখান থেকে আবার আমরা একটু হেঁটেই আমরা গেছিলাম রং দে বাসন্তী। কিছু করার করণীয় নেই, তখন গিয়ে ওখানে একটু খাবার দাবার খেয়ে আবার বাড়ি চলে আসলাম। ওখানকার খাবারগুলো খুবই ভালো। তো কেমন লাগলো ভিডিওটা জানিও।